আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে ফাতিন স্ট্যান্ড। তো আমি কালকে আসছি রাজশাহীতে, মানে রাজশাহী থেকে কালকে আসছি আমি ফুলবাড়িতে। তো আমি এখান থেকে একটা টার্গেট দিছিলাম যে আমি ওই জায়গা পর্যন্ত আমি হুইলি মারে যেতে পারছিলাম, এখান থেকে ওখান পর্যন্ত। তো আজকে ট্রাই করব যে এটার ক্রস করতে পারি নাকি, মানে এটা যদি আমি আরও বেশি নিয়ে যেতে পারি তাহলে ভিডিওতে একটা করে সবাই লাইক করে দিবেন। ওকে, দেখাচ্ছে আমি কোন জায়গায়। তো আগের ভিডিওতে আমি এই জায়গা পর্যন্ত আসতে পারছিলাম, এই ঘাস পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আজকে এই রেকর্ডটা ভাঙতে লাগবে আমার।
Fino all'amanecer, la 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 la. A mirar la luna, la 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 la.
ভিডিওতে সবাই লাইক করে দিবেন, কারণ এগুলা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে। ওকে।